আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের সবার আমার কাজিনের বাসায় দাওয়াত ছিল, তো আমরা সবাই ঝটপট রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। বহুদিন পর ফ্যামিলির সবার সাথে দেখা হবে, তাই আমি খুবই এক্সাইটেড ছিলাম। রাস্তায় বের হবার পর জ্যাম দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, বাট আমাদের জ্যামে বেশিক্ষণ বসে থাকতে হয়নি। গাড়িতে থাকা অবস্থায় একটু পরপরই আম্মু আর খালামুনি ফোন দিয়ে জিজ্ঞেস করছিল যে আমরা কত দূর আছি। আমিও তাদের আপডেট দিচ্ছিলাম।
আমাদের।
আমাদের পৌঁছাতে সেদিন খুব একটা বেশি সময় লাগেনি। পৌঁছাবার পরপরই আমাদের সবাই নাস্তা খেয়ে নিতে বলছিল। সেখান থেকে আমি সব কিছুই একটু একটু করে ট্রাই করি। পরে আমি বসে বসে বাচ্চা পার্টি দুষ্টুমি দেখছিলাম। এরপর আমার কাজিন ওর বিড়াল নিয়ে আসে আমাদের সবাইকে দেখানোর জন্য। অবশ্য এটাকে বিড়াল বললেও ভুল হবে, আমার কাজিন সবসময় আমাদের বলে এটা ওর বেবি, আর ওর নাম রেখেছে লিও। ওকে নিয়ে এক প্রকার টানাটানি শুরু হয়ে গিয়েছিল তখন। এরপর আমরা সবাই সোজা ডিনার করতে চলে যাই। আমার কাজিন আর ওর হাজব্যান্ড সবাইকে সার্ভ করে দিচ্ছিল। প্রতিটা রান্নাই খুবই মজার হয়েছিল। পরে আমরা কাজিনরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার কাজিন আমাদের ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এদিকে আমার কাজিন লিও বেবিকে নিয়ে বসেছিল। ফ্যামিলির সবাই একসাথে হলে আসলেই অনেক ভালো লাগে। দেখতে দেখতে কিভাবে যে আমাদের সময় শেষ হয়ে গেল আমরা আসলেই বুঝতে পারিনি। এই তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবার সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।